চোখে লাগার মতো অনেক মানুষ খুঁজে পাবা এই দুনিয়ায়। যেদিকে তাকাবা দেখবা একজনের চেয়ে আরেকজন বেশি সুন্দর। যোগ্যতা খুঁজতে গেলেও তালিকা শেষ করতে পারবা না। সমানে সমান খুঁজতে গেলে সারা জীবন একা একা বসে থাকা লাগবে, এতটুকু নিশ্চিত থাকো। যুক্তি দিয়ে বিচার করতে গেলে সম্পর্ক বা সুখ শেষে কোনোটাই পাবা না। সব কিছুর বাইরে গিয়ে একটা কথা বলি, মানুষকে ভালোবাসা খুঁজতে হয় না, বরং ভালোবাসা মানুষকে খুঁজে নেয়। হ্যাঁ, মানুষকে ভালোবাসা খুঁজতে হয় না, বরং ভালোবাসা মানুষকে খুঁজে নেয়। এই ধরো, মনে ধাক্কা লাগার মতো একজন মানুষ আসেই সবার জীবনে। তুমি নিজেও জানবা না কি দেখলা তুমি তার মাঝে, শুধু মনে থাকবে তাকে একবার দেখছিলাম, আর কখনো ভুলে থাকার ক্ষমতা তোমার মধ্যে নেই। যদি পারো তবে সেই মানুষটাকে ধইরা রাখো, যার জন্য তোমার চোখের মুগ্ধতা বিরাজ করে, কিংবা যে তোমাকে মুগ্ধতার নজরে দেখতে পারে। দেখবা শুধু ওই সময়টাকেই তোমাদের জীবনে একসাথে পার করার জন্য যথেষ্ট। মনে যে কড়া নাড়বে, নিজের জীবন থেকে কোনোভাবেই তাকে হারিয়ে যেতে দিবে না। হ্যাঁ, মনে যে কড়া নাড়বে তাকে আগলে রেখো, কোনোদিনও নিজের জীবন থেকে হারিয়ে যেতে দিও না।